হ্যালো বন্ধুরা, যারা ফেসবুকে আর কি কিছুদিন ধরেই নেটের প্রবলেম হচ্ছে, তো কেউ নেট চালাতে পারছিল না, তো এই কারণে তারা একটা অ্যাপস নামাইছে, সেটা হচ্ছে ভিপিএন। তো ভিপিএন তো এখন তো ইন্টারনেট ঠিক হয়ে গেছে, ইন্টারনেট ঠিক হয়ে যাওয়ার পরেও কিন্তু ওই যে ভিপিএন নামানোর কারণে কিছু লিঙ্ক থেকে গেছে, আর ওই লিঙ্কসগুলো যদি ফেসবুকে থাকে তাহলে কিন্তু ফেসবুক পেজে বা ফেসবুক আইডিতে নানা ধরনের প্রবলেম হয়ে যেতে পারে। তাই আর কি আমি দেখো দুপুরবেলা একটু বাগিচার দিকে আসলাম, তো ভাবলাম হঠাৎ করে এই কথাটা মনে পড়ে গেল যে না, আমার বন্ধুরা তো অনেকেই ফেসবুক চালাতে পারছিল না, এই কারণে ভিপিএন নামিয়েছিল। তো এই আপডেটটা যদি তোমাদেরকে না দেই তাহলে মানে পরবর্তীতে তোমাদের বড় ধরনের সমস্যা হয়ে যেতে পারে। তো আমি কিভাবে ভিপিএনের ওই লিঙ্কগুলো ডিলিট করি সেগুলোই তোমাদেরকে আজকে দেখাবো। তো তোমরা আর কি ভিডিওটা দেখতে থাকো। আর যারা আর কি দেশে আছো, মানে তোমাদের বন্ধুরা যারা নামিয়েছিল তাদের আমার ভিডিওটা আর কি তাদের কাছে পৌঁছাইয়ে দিও, আর যারা বাইরে আছো মানে সবাই আর কি সবার কাছে পৌঁছাইয়ে দিও, যাতে তারা খুব সহজেই এই লিঙ্কগুলো ডিলিট করতে পারে। তো তোমাদেরকে দেখাই, তোমরা দেখবে। তো বন্ধুরা আমি চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। তো এটা হচ্ছে কম বেশি আইফোন, অ্যান্ড্রয়েড সব ফোনেই থাকে, তো তোমরা মানে যে কোনো ফোন দিয়ে করতে পারবে। তো আমি প্রথমে চলে গেলাম, এই যে উপরে থ্রি ডট মেনু আছে, এই যে দেখতে পাচ্ছ, আমি এখানে চলে গেলাম। যাওয়ার পরে স্ক্রল করে নিচে এই যে সেটিং, ঠিক আছে, এই যে নিচেই সেটিং অপশন আছে, আমি এটাতে ক্লিক করব। এটাকে ক্লিক করার পরে স্ক্রল করে আমি নিচের দিকে যাব। এই যে উপর নিচের দিকে দেখো প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ। তো আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আবার স্ক্রল করে নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পর এই যে ফোন অ্যাসেস এ চলে যাব। যাওয়ার পরে তো এই যে এখানে your device link device, তো এখানে দেখতে পাচ্ছ এই যে রিমুভ অল লিঙ্কস ডিভাইস, এইখানে তোমরা ক্লিক করে যতগুলো লিঙ্ক আছে সবগুলোই তোমরা ডিলিট করে দিতে পারো, ঠিক আছে। তাহলে আর কি সব লিঙ্কগুলো চলে যাবে, আর কোনো সমস্যা থাকবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওগুলো মানে অন্য কারোর উপকারের জন্য একটু তাদের কাছে শেয়ার করে দিও। Bye bye, tata.